হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি Farid Karigar, আপনাদের Farid Karigar ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদেরকে মাটন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। তো এটা হচ্ছে সরাসরি Chinese থেকে শেয়ার করতেছি। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে দেখবেন এবং সব কিছু দেখানোর বোঝানোর চেষ্টা করবেন। তো আমরা প্রথমে একটু হালকা তেল দিয়েছি, এখানে 4-5টা কাঠবাদাম দিয়েছি, একটু চাল দিয়েছি এবং পানি দিয়েছি। হ্যাঁ, পানি দেওয়ানোর পরে ওখানে একটা মশলা আমরা রেডিমেড মশলা বানিয়ে রেখে দিই, সেই মশলাটাকে ওখানে একটু একটু করে দিয়ে দিলাম। আর এই মশলাতে থাকে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন এবং গরম মশলা। তো এটাকে খুব সুন্দরভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন যেন মশলাটা গলে যায়। হ্যাঁ, আর গলে নেওয়ার একটু সময় দিবেন যেন খুব সুন্দরভাবে গলে যায়। আর গলানোর পরে এখানে আপনারা খুব সুন্দরভাবে আর অন্য অন্য যে মশলাগুলো থাকে, যেমন ধনিয়ার গুঁড়া দিয়ে দেবেন হাফ চা চামচ এবং জিরার গুঁড়া, হ্যাঁ জিরার গুঁড়াও দিয়ে দেবেন হাফ চা চামচ পরিমাপ। তো এগুলো আর কি খুব সুন্দরভাবে দিয়ে দিবেন। আর এখানে বিরিয়ানির মশলা থাকে, সেই বিরিয়ানির মশলাও দিয়ে দিবেন হাফ চা চামচ পরিমাপ একটু। তো এইভাবে আর কি আপনারা মেপে মেপে দিবেন। আমরা এখানে কোনো কিছুই মেপে দিই না, আমরা আইডিয়ার করেই দিয়ে দিই, যাতে একটু কম বেশি হয় না। তো আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে, তবে কাজ করতে করতে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সুন্দরভাবে কাজগুলো করবেন আর চেষ্টা করবেন যেন খুব সুন্দর হয়, ভালো হয়। তো এই পর্যায়ে 1 থেকে 1.5 মিনিট নেড়ে নেবেন। যখন দেখবেন যে একটু বলক হয়েছে, সেই সময়ে এখানে আপনারা মাটনগুলোকে এখানে দিয়ে দেবেন। আপনাদের যে কয় পিস মাটন থাকে সেগুলোকে এখানে খুব সুন্দরভাবে ঢেলে দেবেন এবং দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করবেন। তো একটু আরও 1-1.5 মিনিট জাল দিয়ে নেবেন খুব সুন্দরভাবে। 1-1.5 মিনিট জাল দিয়ে নেওয়ানোর পরে এখানে আপনারা খুব সুন্দরভাবে রাইস আগে হাতে রেখে দিবেন ভয়েল দিয়ে। হ্যাঁ, রাইস আগে থেকে ভয়েল দিয়ে রেখে দিবেন। তো এই পর্যায়ে যদি গেলে একটু পানি বেশি শুকনো শুকনো হয়ে যায়, তারপর একটু পানি দিয়ে দিবেন। আর এখানে স্বাদ মতন লবণটাকে দিয়ে দিবেন এবং চিনিটাকেও আর কি স্বাদ মতো দিয়ে দিবেন। আর টেস্টি সল্ট এটাকেও স্বাদ মতো দিয়ে দিবেন। তো দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করবেন যেন খুব সুন্দর হয় এবং সব কিছু ভালো হয়। হ্যাঁ, সব কিছু যখন দেওয়া হয়ে যাবে তখন আর একটু নাড়াচাড়া দিয়ে আপনারা রাইসটাকে যে আগে হাতে ভয়েল দিয়ে রেখে দিয়েছেন সেই রাইসটাকে এখানে ঢেলে দেবেন। তো আমার এই সিস্টেমের পদ্ধতিতে রান্না করলে আপনাদের রাইসটাকে আগে হাতে ভয়েল দিতে হবে। তো এই কথাগুলো আর কি মাথায় রাখবেন এবং খুব সুন্দরভাবে রান্না করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো অবশ্যই যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছেন তাদেরকে বলবো ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো তারপরে এখানে খুব সুন্দরভাবে রাইসগুলোকে এখানে ঢেলে দিবেন। হ্যাঁ, দিয়ে এখানে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করবেন। আর নাড়াচাড়া করবেন খুব সুন্দরভাবে যেন নিচে না লেগে যায় এবং পুড়ে না যায়। তো এগুলোকে আর কি খেয়াল রাখতে হবে, খুব সুন্দরভাবে নাড়াচাড়া করবেন।
আর নাড়াচাড়ার সময় খেয়াল রাখবেন যেন জাল বেশি না হয়, জালটাকে মিডিয়াম সবসময় রাখার চেষ্টা করবেন। জালটাকে মিডিয়াম রাখার চেষ্টা করলে আপনাদের বিরিয়ানিটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, অনেক সুন্দর হবে এবং অনেক সুন্দরভাবে রান্নাও করতে পারবেন, তখন পোড়া যাওয়ারও সম্ভাবনা কোনো থাকবে না। আর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করবেন, করে আপনারা একটু এখানে টেস্ট করে দেখবেন যে কোনো কিছু কম হলো কি না, লবণ ঝাল, হ্যাঁ সব কিছু আপনারা একটু মশলা টশলা দেওয়া লাগবে কি না সব কিছুই দেখে যদি গেলে কোনো কিছু মনে হয় যে কম কম, তাহলে আপনারা সব কিছু এখানে আবারও দিয়ে দেবেন। তো যে জিনিসটা কম কম মনে হবে সেই জিনিসগুলোকে এখানে আবারও ঢেলে দেবেন, দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করবেন। তো আশা করছি এইভাবে আপনারা রেসিপি ফলো করলে আপনাদের কোনো প্রকারের কোনো সমস্যাই হবে না। তো এইভাবে রান্না করলে কোনো সমস্যা হবে না। তারপরে আপনারা একটু বুঝে শুনে রান্না করার চেষ্টা করবেন। আপনারা না বুঝতে পারলে আবারও বুঝবেন এবং আবারও ভিডিওটা দেখবেন। তারপরেও না বুঝতে পারলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে এবং ফেসবুকে আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এইভাবে খুব সুন্দরভাবে রান্নাটা করে নেবেন এবং বিরিয়ানিটাকে খুব সুন্দরভাবে এক জায়গায় করে নেবেন। আমরা যেভাবে এক জায়গায় করে নিই আপনারাও খুব সুন্দরভাবে এক জায়গায় করে নেবেন এবং এখানে ঢেকে রেখে দেবেন 5 থেকে 7 মিনিট। যেহেতু বিরিয়ানি এখানে কম, 2 প্লেট থেকে 3 প্লেট পরিমাপ, তো এটা আপনাদেরকে দেখালাম। চাইনিজে কোনো সময় বেশি রান্না করা হয় না। তো এখানে আর কি ঢেকে দিতে হবে একটা আপনারা গামলা দিয়ে অথবা ছোটো বড় একটা বাটি দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে রেখে দিবেন। তো 5-7 মিনিট ঢেকে রেখে দেবেন। দেওয়ানোর পরে খুব সুন্দরভাবে আর কি এটাকে তুলবেন, তো তখন আর কি একটু ভালো হবে। হ্যাঁ, তারপরে খুব সুন্দরভাবে তুলবেন, তুলে একটু নাড়াচাড়া করবেন যেন নিচে না লেগে যায়। আর ঢাকি দেওয়ার সময় খেয়াল রাখবেন যে আপনাদের কোনো প্রকার হিট থাকা যাবে না। একদম চুলাটাকে বন্ধ করবেন অথবা মিটি মিটি দিয়ে হিট দেবেন, যেমন এমন হিট দেবেন যেন না পুড়ে না যায়। তো এই পরিমাণে হিট দিয়ে আপনারা ঢেকে রেখে দেবেন 5-7 মিনিট, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আবারও একটু চেক করে দেখবেন যে সব কিছু ঠিক আছে কি না, গেস্টের সামনে দেওয়ার মতো উপযোগ হয়েছে কি না। যদি গেলে আপনারা মনে করেন যে গেস্টের সামনে দেওয়া যায়, তারপরে আপনারা খুব সুন্দরভাবে প্লেটটাকে সাজিয়ে দেবেন। তো প্লেটটা আমরা যেভাবে সাজাই তো আপনারাও এইভাবে সাজানোর চেষ্টা করবেন, খুব সুন্দরভাবে প্লেটটাকে সাজানোর চেষ্টা করবেন। এবং আপনাদের সালাদ টালাদ যত যা আছে যা দিতে চান সব কিছুই আপনারা এখানে প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে দেবেন। তো আবারও বলছি, যারা ভিডিওটা প্রথমবার দেখছেন তাদেরকে বলবো লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো খুব সুন্দরভাবে আর কি প্লেটটাকে সাজিয়ে দেবেন, আমরা যেভাবে সাজিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দরভাবে প্লেটটাকে সাজিয়ে দেবেন এবং যেন কাস্টমারের চোখে ধরে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তো আমি বগুড়া থেকে ফরিদ বলছি। তো অবশ্যই অবশ্যই যারা মনে করেন যে এই বিরিয়ানি খাওয়া দরকার, তো অবশ্যই বগুড়াতে আসতে পারেন।